হচ্ছে অফ পুশ, এটা হচ্ছে অন পুশ, এটা ম্যাগনেটিক রিলে। এই যে এটা হচ্ছে অফ ডিলে টাইমার, তার নিচে আছে ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা হচ্ছে আমাদের সেই ফ্যান, এটাও সেম পরিমাণ ম্যাগনেটিক কন্ডাক্টর। আর এটা একটা থ্রি ফেজ মোটর। এই যে এটা হচ্ছে এমসিবি, এটা থ্রি ফেজের লাইনের জন্য, এটা আমরা উঠাই দিব। আর হচ্ছে এখানে সুইচ যদি আমরা অন করে দেই তাহলে এখানে অফ পুশ অন করলে মোটরটা আমার চলবে, যেটুকু টাইম আমি এখানে সিলেক্ট করব ঠিক সেই সময়ের জন্য মোটরটা চলবে। এখন আমি এটা অফ করে দিয়ে মনে করেন চলে গেলাম, তাহলে আমার যথেষ্ট নির্ধারিত যে টাইমটা দেওয়া আছে সেটার মধ্যে আমার মোটর অফ হয়ে যাবে। দেখতে থাক কেমনে অফ হয় মোটর।
কয় সেকেন্ড দিয়েছে?
তিরিশ সেকেন্ড করা আছে মোটর, তিরিশ সেকেন্ড পর মোটর অটোমেটিক অফ হয়ে যাবে। তিরিশ সেকেন্ড বেশি হয়ে গেছে দেওয়া, অল্প দেওয়া দরকার ছিল।
হ্যাঁ।
এই যে মোটর অফ হয়ে গেছে, আমার সব লোড এখন অফ। এগুলাতে আর কোনো টোটালি কোনো লোড নাই, কোনো ফ্যান চলবে না, শুধু অ্যালার্মটা শো করবে সেখানে।